পৃথিবীর এমন এক জায়গা আছে যেখানে ঢোকার সাহস কেউ করে না, কিন্তু প্রশ্ন হলো এখানে এমন কি আছে যা মানুষ এতটাই ভয় করে? এই জায়গাটি হলো ডারিয়েন গ্যাপ, সমগ্র আমেরিকার সবচেয়ে বিপজ্জনক অঞ্চল। এটা পানামা আর কলম্বিয়াকে আলাদা করে রাখা প্রায় একশো মাইল দীর্ঘ এক ভয়ঙ্কর জঙ্গল। এতটাই মারাত্মক যে উত্তর আর দক্ষিণ আমেরিকা এখানে এসে কোনো রাস্তাই বানাতে পারেনি। কিন্তু কেন? এর উত্তর খুঁজতে হলে আমাদের পুরো ভৌগোলিক অবস্থাটা বুঝতে হবে। ডারিয়েন গ্যাপ অবস্থিত নিরক্ষরেখা থেকে প্রায় পাঁচশো মাইল উপরে। এর বাম দিকে আছে প্রশান্ত মহাসাগর আর ডান দিকে আছে উত্তর আটলান্টিক মহাসাগর। এই অবস্থানের কারণে এলাকায় অসহ্য গরম, প্রচণ্ড আর্দ্র এবং সারা বছর জুড়ে ভারী বৃষ্টিপাত। এর ফলে পুরো এলাকা পরিণত হয় কাদামাখা, ভেজা, বাষ্পে ঢেকা থাকা এক অসহ্য জঙ্গলে, যেখানে রাস্তা তৈরি করা প্রায় অসম্ভব। আর রাস্তা নেই মানে যারা পায়ে হেঁটে এই পথে পা বাড়ায় তারা সরাসরি মুখোমুখি হয় বিষাক্ত সাপ, হিংস্র জাগুয়ার আর রোগ ছড়ানো অসংখ্য পোকামাকড়ের। কিন্তু এখানেই শেষ নয়। ড্যারিয়েন গ্যাপের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এলাকাটি সশস্ত্র গোষ্ঠীগুলোর নিয়ন্ত্রণে। তারা নিশ্চিত করে এই জঙ্গলে ঢোকা মানেই হলো গুরুতর বিপদের মুখোমুখি হওয়া। সরকারি কর্মকর্তারাও এখানে সহজে ঢুকতে পারে না। অর্থাৎ ডারিয়েন গ্যাপ শুধু একটি জঙ্গল না, এটা এক মরণ ফাঁদ।